আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
আর্মেনিয়ার প্রেসিডেন্টের পদত্যাগ। উত্তেজনা চরমে তাইওয়ানের আকাশে ফের উনচল্লিশটি চীনা যুদ্ধবিমান। ইউক্রেন দখল নিতে চান পুতিন, চাঞ্চল্যকর গোয়েন্দা প্রতিবেদন প্রকাশ। দ্রুত হামলা চালাতে পারে রাশিয়া, সতর্কতামূলক পদক্ষেপ যুক্তরাষ্ট্রের। উত্তেজনার মাঝেই বুলগেরিয়ায় ডাচ জঙ্গি বিমান আয়ারল্যান্ড উপকূলে মহড়া চালাবে রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আর্মেনিয়ার প্রেসিডেন্ট পদত্যাগে আপনি কি আনন্দিত নাকি? কারণ এই আর্মেনিয়া এবং আজারবাইজান যুদ্ধ শুরু হয়েছিল। আপনারা জানেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন কটাক্ষ করেছিল, আর সেই ইমানুয়েল ম্যাক্রন আর্মেনিয়ার পদক্ষেপ নিয়েছিল এবং আর্মেনিয়ার পক্ষ নিয়েছিল ইসরায়েল, কারণ এই আর্মেনিয়া হচ্ছে মুসলিম বিরোধী একটি দেশ। তবে আজারবাইজানের পাশে দাঁড়িয়েছিল তুরস্ক। তুরস্কের বৃষ্টির মতো মুহুর্মুহু ড্রোন হামলায় আর্মেনিয়া পরাজিত হয় এবং মুসলিমদের অর্থাৎ আজারবাইজানের ভাইদের দখলে চলে যায় আর্মেনিয়া, যে কারণে চাপের মুখে পড়ে আর্মেনিয়ার প্রেসিডেন্ট পদত্যাগ করলেন। এ বিষয়ে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
আর্মেনিয়ার প্রেসিডেন্টের পদত্যাগ। সাংবিধানিক ক্ষমতার অভাব অনুভব করায় আর্মেনিয়ার প্রেসিডেন্ট আর্মেন সার্কসিয়ান রবিবার পদত্যাগ করেছেন। সার্কসিয়ান সাংবাদিকদের বলেন, আমি আবেগতাড়িত হয়ে এই সিদ্ধান্ত নেইনি, বরং সুনির্দিষ্ট কারণে পদত্যাগ করেছি। আর্মেন সার্কসিয়ান বলেন, বিভিন্ন কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হয়ে প্রায় চার বছর ধরে চিন্তা ভাবনা করার পর আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। তিনি বলেন, আর্মেনিয়ার সংবিধান দেশের প্রেসিডেন্টকে কাজ করার যথেষ্ট ক্ষমতা ও স্বাধীনতা দেয়নি। তিনি আশা প্রকাশ করেন, সংবিধান সংশোধন করে দেশের জন্য এমন আইন প্রণয়ন করা হবে যাতে পরবর্তী প্রেসিডেন্ট ও তার প্রশাসন আরও বেশি ভারসাম্যপূর্ণ পরিবেশে কাজ করতে পারবে। সূত্র রয়টার্স। নিক্কেই এশিয়ার প্রতিবেদন, উত্তেজনা চরমে তাইওয়ানের আকাশে ফের উনচল্লিশটি চীনা যুদ্ধ বিমান। উত্তেজনা বাড়িয়ে আবারও তাইওয়ানের আকাশসীমায় ঢুকে পড়েছে চীনা যুদ্ধ বিমান। তাইওয়ানের এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোনে উনচল্লিশটি সামরিক বিমান পাঠিয়েছে চীন। সীমান্তে উত্তেজনা বাড়াতে চীন এমনটা করেছে বলে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। তাইওয়ানের আশেপাশে মার্কিন নৌবাহিনীর তিনটি এয়ারক্রাফট মোতায়েন হওয়ায় অক্টোবরের পর থেকে সবচেয়ে বড় চীনা যুদ্ধ বিমানের অনুপ্রবেশের ঘটনা এটি। তবে এই ঘটনায় তাৎক্ষণিকভাবে বেইজিং কোনো মন্তব্য করেনি। সম্প্রতি নৌপথেও যুক্তরাষ্ট্র ও চীনের আধিপত্য নিয়ে উত্তেজনা শুরু হয়েছে। এদিকে ইউক্রেন ইস্যুতে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা বিরাজ করেছে।
এর মাঝেই তাইওয়ানের আকাশসীমায় যুদ্ধ বিমান পাঠালো চীন। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা গেছে, বেজিং ধারাবাহিকভাবে তাইওয়ানকে রাজনৈতিক ও সামরিক চাপের মুখে ফেলেছে। প্রতিনিয়ত তাইওয়ানের আকাশে চীনা যুদ্ধ বিমান টহল দিচ্ছে। গত বছর অক্টোবরের প্রথম সপ্তাহে বেজিং এর একশো আটচল্লিশটি সামরিক বিমান টহল দিয়েছে তাইওয়ানের আকাশসীমায়। উল্লেখ্য, চীন তাইওয়ানকে তাদের নিজস্ব রাজ্য দাবি করে আগ্রাসন চালিয়ে আসছে, যদিও তাইওয়ান তাদের স্বতন্ত্র বলে স্বতন্ত্র বলে দাবি করে। সম্প্রতি তাইওয়ানকে নিয়ে যুক্তরাষ্ট্রের নানা পদক্ষেপ গ্রহণ চীনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। সূত্র নিক্কেই এশিয়া। ইউক্রেন দখল করে নিতে চান পুতিন, চাঞ্চল্যকর গোয়েন্দা প্রতিবেদন প্রকাশ। রাশিয়ার সঙ্গে ইউক্রেনের সীমান্ত নিয়ে জটিলতা নিরসনের কোনো লক্ষণই দেখা যাচ্ছে না, বরং দিন যত যাচ্ছে পরিস্থিতি ততই ঘোলাটে হচ্ছে। এমন সময় প্রকাশ পেল ইউক্রেন নিয়ে ব্রিটিশ গোয়েন্দাদের চাঞ্চল্যকর প্রতিবেদন। ওই গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে ব্রিটেনের সরকার জানিয়েছে, ইউক্রেনের বর্তমান প্রেসিডেন্টকে সরিয়ে রাশিয়া এমন এক ব্যক্তিকে সে দেশের সরকারের মাথায় বসাতে চাইছে যার সাহায্যে ইউক্রেন দখল করা সহজ হয়। গোটা ঘটনা উদ্বেগজনক বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের জো বাইডেন প্রশাসন। ব্রিটিশ গোয়েন্দাদের তালিকায় রয়েছে বেশ কয়েকজন রাজনীতিকের নাম, যার একেবারেই উপরে রয়েছেন ব্রিটেনের প্রাক্তন এমপি ইয়েভগেন মোরায়েভ। রুশ গুপ্তচর সংস্থার সঙ্গে মোরায়েভ সমানে গোপনে যোগাযোগ রেখে চলেছেন বলে দাবি করেছে ব্রিটিশ গোয়েন্দারা। দুই হাজার উনিশ সালের নির্বাচনে হেরে গিয়েছিলেন মোরায়েভ। বরাবরই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত মোরায়েভ একটি টিভি চ্যানেলের মালিক। নেশ নামের ওই চ্যানেলটি রাশিয়াপন্থী খবর প্রচার করা হয় বলে আগেই অভিযোগ করেছে ইউক্রেন। তবে মোরায়েভের নাম প্রকাশ্য আসতেই বিষয়টি অস্বীকার করেছে রাশিয়ার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের টুইট। মোরায়েভের নাম নিয়ে যে খবর প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। গোটা বিষয়টি ন্যাটোভুক্ত দেশগুলোর মস্তিষ্ক প্রস্তুত। মোরায়েভের পাশাপাশি আরো কয়েকজন রাজনীতিকের নাম প্রকাশ্যে এনেছেন ব্রিটিশ গোয়েন্দারা। তারা হলেন মাইকোলা আজারভ, সের্গি আরবুজভ, এন্ড্রি ক্লোয়েভ এবং ভ্লাদিমির শিপকোভিচ। তাদের মধ্যে আজারভ একসময় ইউক্রেনের প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলিয়েছেন। শিপকোভিচ ছিলেন ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের প্রাক্তন উপসচিব। আরবুজভ এবং ক্লোয়েভ উভয়ে ইউক্রেনের মস্কোপন্থী প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচের আমলেও উপপ্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছেন। সূত্র ইউকে সরকারি website Fox News the Week. দ্রুত হামলা চালাতে পারে রাশিয়া, সতর্কতামূলক পদক্ষেপ যুক্তরাষ্ট্রের। ইউক্রেনে দ্রুত হামলা চালাতে পারে রাশিয়া, তাই সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে দেশটির দূতাবাস থেকে কর্মীদের সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে ইউক্রেনের বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির কথা মাথায় রেখে আমেরিকার নাগরিকদের সফর না করার উপদেশ দিয়েছে কিয়েভের মার্কিন দূতাবাস। বিগত কয়েক মাস ধরে পূর্ব ইউরোপের ন্যাটো জোটের প্রভাব বিস্তার নিয়ে আপত্তি জানিয়ে আসছে রাশিয়া। সম্প্রতি আমেরিকার নেতৃত্বাধীন সামরিক গোষ্ঠীটিতে কিয়েভের যোগ দেওয়ার জল্পনার পর থেকেই ইউক্রেন সীমান্তে দ্রুত সেনা মোতায়েন করেছে মস্কো। স্যাটেলাইট থেকে পাওয়া ছবিতে মিলেছে আসন্ন যুদ্ধের ইঙ্গিত। এমন পরিস্থিতিতে কিয়েভের পাশে দাঁড়িয়েছে ব্রিটেন ও কানাডা। রুশ বাহিনীকে রুখতে ইতিমধ্যে ইউক্রেনের হাতে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল তুলে দিয়েছে ব্রিটেন। শুধু তাই নয়, ইউক্রেনের সেনাকে মদদ দিতে বিশেষ কমান্ডো বাহিনী পাঠিয়েছে কানাডা। এমন ডামাডোলে রবিবার মার্কিন বিদেশ দপ্তর জানিয়েছে, রাশিয়ান সেনার হামলার আশঙ্কায় কিয়েভের দূতাবাসে কর্মী সংখ্যা কমিয়ে আনা হচ্ছে। শুধুমাত্র অত্যন্ত জরুরি কাজের সঙ্গে যুক্ত কর্মীরাই সেখানে থাকবেন। এদিকে দূতাবাস থেকে কর্মী সংখ্যা কমিয়ে আনার পাশাপাশি ইউক্রেন ও রাশিয়ায় নাগরিকদের ভ্রমণ না করার সতর্ক বার্তাও দিয়েছেন আমেরিকা। মনে করা হচ্ছে, রাশিয়ার হামলার আশঙ্কায় দেশটিতে উত্তেজনা ও অশান্তি দেখা দিতে পারে। সেক্ষেত্রে ইউক্রেনের সফররত মার্কিন নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হয়ে উঠতে পারে। উল্লেখ্য, ন্যাটো গোষ্ঠীতে ইউক্রেনকে অন্তর্ভুক্ত না করার দাবি জানিয়েছে রাশিয়া। এর অন্যথা হলে সামরিক পদক্ষেপ করা হবে বলে হুমকি দিয়েছে মস্কো। এমন পরিস্থিতিতে ইউক্রেনের পৌঁছেছে তিরিশ জনের ব্রিটিশ কমান্ডো বাহিনী। একই সঙ্গে প্রায় দুই হাজার ট্যাঙ্ক বিধ্বংসী হাতিয়ারও পাঠিয়েছে লন্ডন। ভবিষ্যতে আরও হাতিয়ার পাঠানো হবে বলে জানিয়েছেন ব্রিটিশ প্রতিরক্ষা সচিব বেন ওয়ালেস। উত্তেজনার মাঝে বুলগেরিয়ায় ডাচ জঙ্গি বিমান আয়ারল্যান্ড উপকূলে মহড়া চালাবে রাশিয়া। ইউক্রেন নিয়ে ক্রমেই ঘোলাটে হচ্ছে পরিস্থিতি। দেশটিতে রাশিয়ার সম্ভাব্য হামলার অজুহাতে মস্কোর বিরুদ্ধে পাশ্চাত্যের সমরসজ্জা শক্তিশালী করার অংশ হিসেবে হল্যান্ড সরকার বুলগেরিয়ার এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান পাঠিয়েছে। ডাচ সরকার এর কারণ হিসেবে কোনো রাখ ডাক না রেখে ইউক্রেন পরিস্থিতি নিয়ে সৃষ্ট উদ্বেগের কথা খোলাখুলিভাবে ঘোষণা করেছে। ডাচ সরকার আরও বলছে, দেশটি ইউক্রেনের সামরিক উপদেষ্টা পাঠানোর পাশাপাশি দেশটিকে আরও বেশি সমরাস্ত্র দিয়ে সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। এদিকে প্রায় দুইশো সৈন্য নিয়ে স্পেনের একটি রণতরী কৃষ্ণ সাগর অভিমুখে যাত্রা করেছে। ইউক্রেন রুশ সীমান্তে উত্তেজনা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে ওই অঞ্চলে ন্যাটো জোটের অবস্থান শক্তিশালী করার লক্ষ্যে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, স্পেনের রণতরীটি কৃষ্ণ সাগরে এই জোটের নৌবহরে যোগ দেবে, যেখানে আগে থেকেই তুরস্ক ও ইতালির যুদ্ধ জাহাজ রয়েছে। অন্যদিকে রাশিয়ার বিরুদ্ধে শক্তিমত্তা প্রদর্শনের জন্য পশ্চিমা দেশগুলো যখন কিয়েভ অভিমুখে সমরাস্ত্রের ভান্ডার খুলে দিয়েছে, তখন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, দেশটি আয়ারল্যান্ড উপকূলে একটি সামরিক মহড়া চালাবে। আগামী ফেব্রুয়ারি মাসের গোড়ার দিকে তাজা গোলাগুলি ব্যবহার করে এ মহড়া অনুষ্ঠিত হবে। আসন্ন এ মহড়ায় ঠিক কত রুশ সেনা অংশ নেবে তা জানানো না হলেও দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, আয়ারল্যান্ডের উপকূল থেকে দুইশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমা আন্তর্জাতিক পানিসীমায় এই মহড়া অনুষ্ঠিত হবে। রাশিয়া ইউক্রেনে আগ্রাসন চালিয়ে দেশটিকে দখল করে নিতে চায় বলে অভিযোগ করেছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো। যদিও রাশিয়া এ অভিযোগ সরাসরি নাকচ করে দিয়েছে। সূত্র ইরান প্রেস।